প্রণাম, মাফ করবেন। এইরম হয় আমাদের যে সাধন পথে চলতে গিয়ে বা আধ্যাত্মিক এই পথে চলতে গিয়ে মনে হয় যে এক বা একাধিক মানুষ পরিবেশ পরিস্থিতি দ্বারা বাধা প্রাপ্ত হচ্ছে। বহু মানুষ বিভিন্নভাবে বিঘ্ন করছেন বা আমার দোষ ত্রুটি ধরছেন, আমি ভুল, আমি ঠিক নই, মুখ্য বা গৌণভাবে বলছেন, কখনো কর্কশভাবে, কখনো বা একটু ভালোভাবে আর কি। এগুলো যখন প্রতিনিয়ত হয় তখন অনেক সময় মন উৎসাহ হারিয়ে ফেলে এবং ভাবে কি করি। তো এই বিষয়ে গোস্বামী তুলসীদাসজির একটি কথা প্রায়ই আমার মনে পড়ে, একাধিক ভিডিওতে হয়তো খানিকটা বলা হয়েছে যতটুকু মনে আছে। তুলসীদাসজি নিজেকেই সম্বোধন করে বলছেন, নিজেকেই, অন্যদের নয়, নিজেকেই বলছেন, সেখান থেকে আমরা যেন শিখতে পারি বা আমরা শিখি। তারপরে কি, তুলসী ওয়াহা যাইয়ে যাহা আদর না করে কোই, মান ঘটে মন মরে রাম কি স্মরণ হই। তুলসী ওয়াহা যাইয়ে যাহা আদর না করে কোই, মান ঘটে মন মরে রাম কি স্মরণ হই। হে তুলসীদাস, তুই সেখানে যাস বা তুমি সেখানে যেও বা আপনি সেখানে যান যেখানে কেউ তোমার সম্মান করবেন না বা করেন না, সব দিকেই প্রতিকূল। সেই প্রতিকূল পরিস্থিতিতে তোমার সম্মান সেরূপ না থাকায় মনে একটা খিন্নতা এবং চতুর্দিক থেকে একটা প্রতিকূল চাপ সৃষ্টি হবে। সেই প্রতিকূল চাপ যখন সৃষ্টি হবে তখন তোমার মন শ্রীরামের স্মরণ করবে। দেখি এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস, আমরা প্রায় বেশিরভাগ মানুষই যখন খুব সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে থাকি, খুব অনুকূলতার মধ্যে থাকি, মানে সব কিছু মনের মতো বা বেশিরভাগ কিছু মনের মতো, তখন সাধারণত ভগবানের কথা মনে পড়ে না, আত্মানুসন্ধানের কথা মনে পড়ে না। যখন প্রবল বিপদ আমাদের ঘিরে ফেলে, নিজেদের বুদ্ধিতে আর কোনোভাবেই কাজ হচ্ছে না, কোনো রকমভাবেই পরিস্থিতি অনুকূল করতে পারছি না, যখন সব দিকে বন্ধ বলে মনে হয় পথ, তখন সেখান থেকে আমরা ব্যাকুলভাবে ভগবানের দিকে মন দেই বা ডাকি যে মান ঘটে মন মরে রাম কি স্মরণ হই। তো যারা এ পথে চলতে গিয়ে বাধা পাচ্ছেন তারা জানবেন তারা বিশেষভাবে কৃপা পাচ্ছেন আসলেই। তার কারণ বাধা যত আসবে সেই বাধা সহন করা নামকে ধরে বা সাধনকে ধরে, তাতে করে ভেতরে ক্ষমতা আরও বাড়ে মনের, দেখা গিয়েছে। তারই নাম বেদান্ত দর্শনে আমরা পাই বা পাতঞ্জল যোগ দর্শনেও পাচ্ছি, তিতিক্ষা, প্রতিকূল পরিস্থিতিকে সহ্য করা। বা সহ্য করতে গেলে একটা তো অবলম্বন ধরে সহ্য করতে হয়, একটা খুঁটি ধরে। তো খুঁটি কি? খুঁটি হলো ভগবানের নামটি। নামটি যেহেতু সেইরূপভাবে করা হয় না, নামের যে বিশেষ মহিমা আছে সেটি হৃদয়ে আর অনুভব হয় না আর কি। সেই জন্য নামকে ধরেই পরিস্থিতি সহ্য করতে হয় এইটি। আর দেখতে হয় অন্যরা যখন আমাকে দোষী বলে বলছেন, একটু শান্তভাবে বুঝতে হয় যে সত্যি সত্যি কি আমার কিছু দোষ ত্রুটি আছে। যদি দোষ ত্রুটি থাকে তাহলে সেগুলো সংশোধন করে নেওয়ার আপ্রাণ চেষ্টা করা আর কি, সেই দিকে ঢিলেমি না দেওয়া, ফাঁকি না দেওয়া। যদি দেখছি দোষ ত্রুটি আসলে নেই, যতদূর পারলাম নিরপেক্ষভাবে বুঝতে পারলাম যে দোষ ত্রুটি নেই, তবুও মানুষ হিংসা বা ঈর্ষার কারণে এমন করছেন, তখন বুঝতে হবে যে এইটি ভগবানের বিশেষ পরীক্ষা, এখানে আমাকে ধৈর্য ছাড়লে হবে না, ধৈর্য হারালে হবে না, ধৈর্য ধরে নাম করতে করতে এগিয়ে চলতে হবে। প্রত্যেকটি সাধককে এই পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়, যারা ক্রম অনুযায়ী চলেছেন, চলেন বা চলবেন আর কি। এইটি একটি গুরুত্বপূর্ণ বিষয় প্রতিকূল পরিস্থিতির জন্য। প্রণাম।